দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে একদম স্টক একটা সিডিআই লাগানো আছে। এখন এটার আমরা ডবল স্ট্যান্ড করে, এই যে ডবল স্ট্যান্ড করে স্পিডটা টেস্ট দিব। কোনো কাটকুট ভিডিও হবে না, একদম রিয়েল ভিডিও হবে। দেখি স্টার্ট দাও। হ্যাঁ স্টার্ট দাও।
হ্যাঁ, স্টার্ট দিচ্ছি।
এই একদম চেপে ধরে রাখো, এটা চেপে ধরে রাখো একজন, একদম এরকম চাপ দাও, এরকম চাপ দিয়ে ধরে রাখো। হ্যাঁ হ্যাঁ ওকে, এবার গিয়ার দে। হ্যাঁ ready, one two three go. এক গিয়ারে তেতাল্লিশ, দুই গিয়ার, দুই গিয়ারে, দুই গিয়ারে কত? দুই গিয়ারে, হ্যাঁ আমারও। এবার তিন, তিন, আরে কমানোর দরকার কি, একবারে মার। হ্যাঁ তিন, চার, এবার চার, চার মারো, পাঁচ, লাস্ট গিয়ার। একশো তেত্রিশ বত্রিশে আটকাই গেছে। এবার কমাও কমাও কমাও, পিক আপ কমাও। একশো তেত্রিশ বা বত্রিশে আটকাই গেছে, ঠিক আছে। এইবার চলেন আমরা সিডিআই লাগায় টেস্ট করবো, ঠিক আছে। আচ্ছা ব্রেক ধরো, একদম ব্রেক ধরো। আমরা কোনো কাট ভিডিও করবো না, একটু কানেক্টেড থাকেন আমাদের সাথে, তাহলে বুঝতে পারবেন এর সিডিআই লাগানোর পরে পারফরমেন্সটা কতটা আপডেট হয়। এখন কিন্তু প্লাগ চেঞ্জ করা হয় নাই, ওই স্টক যে প্লাগটা আছে সেটাই কিন্তু এর সাথে লাগানো আছে। ওকে, তো দেখতে পাচ্ছেন সিডিআই চেঞ্জ হচ্ছে, কতটা আপডেট হয় আপনারা একদম ইনস্ট্যান্ট দেখতে পারেন। এখানে আবার অ্যাডজাস্টেবল আছে, চাইলে এক থেকে নয় পর্যন্ত নিতে পারবেন। এখানে এই সিস্টেম করা, দেখি লাগাও। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নর্মালি এখন স্পিড মানে আমরা স্টপ করে রাখছি সবকিছু। হ্যাঁ ঠিক আছে, লাগানো হয়েছে। ওকে, প্রথমে আমরা গাড়িটা স্টার্ট দিই, দাও স্টার্ট দাও, একজন স্টার্ট দাও। আচ্ছা স্টার্ট হয়েছে। হ্যাঁ নয় নম্বর। আচ্ছা এখানে আমি একটা জিনিস দেখাই দিই, এখানে অ্যাডজাস্ট জিরো থেকে জিরো করলে দেখেন অফ, একে করলে তেল কম খাবে, মানে এরকম এক দুই তিন চার, এখন লাস্ট স্টেপে দেবো, একদম লাস্ট স্টেপ। এই যে নয়, একদম লাস্ট স্টেপ। ওকে, এবার স্টার্ট দাও। হ্যাঁ এবারে ইয়ে চাপ দিয়ে ধরো কিন্তু, হ্যাঁ স্পিড কিন্তু অনেক বাড়বে। হ্যাঁ দাও, এক গিয়ারে দাও, এক গিয়ারে। আচ্ছা এটা কয় গিয়ারে আছে?
এক গিয়ারে,
এক গিয়ারে। আচ্ছা এক গিয়ারে কত উঠলো? উনপঞ্চাশ। আচ্ছা এবার দুই গিয়ারে দাও।
দুই গিয়ারে।
তিন তিন তিন, হালকা তিন, চার, চার দাও। ও পাঁচ, লাস্ট গিয়ার। ও একশো আটচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, আটচল্লিশ। হ্যাঁ ওকে, দেখতে পাচ্ছেন জাস্ট সিডিআই লাগানোর পরে আটচল্লিশ উঠছে। এখন যদি আমরা প্লাগ চেঞ্জ করি তাহলে বুঝতে পারছেন যে এটা কোথায় যাবে। কি একদম এটা তো রিয়েলিস্টিক একটা ভিডিও হলো কি, একদম রিয়েলিস্টিক একটা ভিডিও করা হয়েছে, বাট একদম স্টক প্লাগে। যখন আমরা রেসিং প্লাগ লাগাবো এটা আটান্ন ষাটে ক্রস করে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।